টুপুর টাপুর বৃষ্টি পড়ে, নদে এলো বান, পাড়ার ছাঁচড়াগুলার ব্যয় হবে। কোনটি কত কার ঘরে মায়া আছে তানকে হিবে দান। কথাটা হিলা যায় কি ও ছ্যাঁচড়াগুলার দিনে ও কথা কইলি তো ছ্যাঁচড়ার ছেঁচড়ি তো পাওয়া যাবে না গা। ওখানে কি করা যায় গো? তখন দেখিনি যে ভালা ভালা টাকাগুলা মাইঝি পাইতেনি। হুম স্কুল পাস করেনি, চোদ্দো পনেরো বছর বয়স হয়নি, তার মধ্যে টকাগুলো মাইঝি লিগি জ্বালিয়েছে দে। আমি হতভম্ব টিকে টিকে, তোমার নেবিট বোধ হয় টিকে টিকে হতভম্ব, কিন্তু আমি লেগে দারোগায়ে পোড়খা মনটে ইটস মনটে। হ্যাঁ, আর কি করবা কত। আর আমার ঘরে যে গাড়িয়া আছে না, তাই নু যত ডাউ গাছ থাইলা গর্তে নাই, জানো তো, গর্তে নাই, লোকের পেটে চালিয়েছে এখন। আমি এক লোককে ছুটি কি ধরবা যাইছিলি, আমি তো ধরতে পারলিনি, কি করবা, কিচ্ছু করার নাই। আপাতত ওইটি বুঝছি কর লোক নাকি ও আমার ঘরে উপাস দিকে উজাড় করি ভরলিছে। কি কইবা, আমি কি করবা সেটাই খুঁজে আইসো তো দুটা উজাড় কইতেই ধরবা। আর আমার ডাউকটা ধরলিছে গোল খাসি বি সদিন তো কইতলি গোল খাসি লিগি পাইছে। ওখানে যাবা কাই রে বাবা, আমি দুদিন পরে গাড়িয়া থেকে জল কমিলে নামি কি ধরলি কি চলে যায় আমার ঘরে দাঁড়িয়া মাঝিগুলা, মেজাজ তো গরম হয়ে যায় আর কি। আর তোমার যে কি করো তো হাত তো লাগিতে পারো ধরার জিনে, সেটা তো তোমার করার লোক না। এখন কি করবো আমি? তোমার মানে যেটা পারো গোটা সাবস্ক্রাইব তো করে দিব গা, তাহলে বিশাল খুশি হয়ে যাবা। ঠিক আছে, আর কি কইবা। কত সুন্দর রইথাই জানো আমার ডাউকগুলা, মানে কি কইবা, ডাউকগুলা বাসা বান্ধায় কাই ঝাঁঝির উপরে কুণ্ঠি যে কি নাই কি করে রে তুমি না বুঝি পারবো নি। তানকের প্রতিবেশী যত ডাউক আছে বন্ধু বান্ধব ডাকিলি আসছে, গোল খাসিগুলা কতগুলা থাইলা ধরি লিলা। তা তার মনকে বলি হারি, আমার গাড়ি আয় তো ঠিকঠাক থাইলা, সে যাবে কেনি বাড়ি কি? ঘরের মানুষ ঘরে রইতে হয় সেরকম, তার মনকে বি তো ঘরে রইতে হয় না। একটু বুদ্ধি দিব তানকে এসে কি গা, যেন তানে উঠি রয়। তোমানকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবো, লাইক ঠুকি দিব টিকে। ঠিক আছে, চলো টাটা।